বুঝি কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। আমার মনে হয়েছে আল্লাহ যে আমার রূহকে পুনরায় আমার দেহে দান করলেন, নিশ্চয়ই বুঝি আল্লাহর আদালত কায়েম হয়ে গেছে। এই বুঝি আল্লাহর সামনে দাঁড়ায় আমাকে জবাব দিতে হবে। হ্যাঁ ভাই ঈসা, আমার চুল আর দাড়ি সাদা ছিল না, কিন্তু আল্লাহর আদালতে দাঁড়ায়া যে জবাব দিতে হবে, এই টেনশনে আর এই ভয়ে আমার চুল আর দাড়ি সাদা হয়ে গেছে। টেনশনে আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে। তাহলে এখান থেকে বোঝা যায় টেনশন সকলেরই আছে। এই দুনিয়া টেনশন মুক্ত থাকার জায়গা নয়, সকলেরই টেনশন থাকে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা বলতেছিলাম, দুইটা জীবন আমাদেরকে দিয়েছেন। একটা জীবন এটা ক্ষণস্থায়ী, শেষ হয়ে যায়, চিরস্থায়ী নয়। আবার এই জীবন টেনশন ভয় মুক্ত থাকার জীবন নয়। বিপরীতে আরেকটা জীবন আল্লাহ আমাদেরকে দিছেন, এই জীবনটা হলো পরকালীন বা আখিরাতের জীবন। ওই জীবনের কোনো শেষ নাই, কোনো সীমাও নাই, এবং ওই জীবন চিরস্থায়ী, কোনোদিন শেষ হবে না। ওই জীবনের আরেকটা বৈশিষ্ট্য হলো, ওই জীবনে যদি আপনি সার্থক হইতে পারেন, সফল হইতে পারেন, তাহলে আপনার কোনো টেনশনও থাকবে না, কোনো ভয়ও থাকবে না। ওই জীবনে কিভাবে সার্থক হওয়া যায়, সফল হওয়া যায়, ওই কথাটা আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে তুলে ধরেছেন। আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, যারা আল্লাহর বন্ধু হয়ে যাবে, পরকালীন জীবনে এদের কোনো টেনশন থাকবে না, কোনো ভয়ও থাকবে না। তো জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা বলছে আল্লাহ, যারা বন্ধু হয়ে যাবে, আল্লাহর বন্ধু যারা, তাদের কোনো টেনশন, কোনো ভয় নাই। এখন প্রশ্ন হলো, আল্লাহর বন্ধু কারা? আল্লাহর বন্ধু কারা, এটা জানার দরকার আছে না নাই? আরো জোরে। আল্লাহর বন্ধু কারা, এটা আল্লাহ নিজেই বলে। আল্লাহ বলেন,
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর বন্ধু যারা, এদের বৈশিষ্ট্য দুইটা। কয়টা? দুইটা বৈশিষ্ট্য। এক নম্বর হলো আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা মুমিন হবে, যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনবে, এরা হলো আল্লাহর বন্ধু।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ইমানদার যারা, যারা মুমিন, এরা আল্লাহর বন্ধু। এখন প্রশ্ন হলো, কোন মুমিন আল্লাহর বন্ধু? সব মুমিন কি আল্লাহর বন্ধু? কিছু মুমিন আছে মুখে মুখে ইমানদার, কিন্তু ভিতরে ইমানের নাম গন্ধ নাই। আছে না নাই? দেখবেন যে যদি হেরে কই নামাজটা পড়তি না নে, হ্যাঁ কইব যে ব্যায়াম করলেই চলে, নামাজ পড়ন লাগে নি। আবার আমার ঘরে ব্যায়ামের মেশিন আছে, তো ব্যায়াম করলো শরীরে জয়েন্ট ফয়েন্ট এটা নড়াচড়া হইব, নামাজ পড়ন লাগে না। যদি কই রোজা রাখবি না নি, হ্যাঁ ডাক দিয়া কইব যার ঘরে খাওন নাই হ্যাঁ গিয়ে রোজা রাখবো, আমার ঘরে খানি আছে আমি রোজা রাখতাম কেন? এমন মুসলমান আছে না নাই? আরো জোরে। পর্দার কথা যদি বলেন, বলবে পর্দা হলো এটা আরবের কালচার, এটা আমাদের বাংলাদেশে এই কালচার চলবে না। কিন্তু আবার দেখবেন বাজারে বুকে হাত দিয়ে কইবে, বেড়া আমি চোর হইতাম পারি কিন্তু আমার ইমানটা ঠিক আছে। জোরে বলেন ঠিক কিনা? আবার যখন কই ইমানটা ঠিক আছে, বুকে একটা জোরে থাবা দেয়, ওই আওয়াজটা দিয়ে বোঝা এটা হলো আমার ইমানের আওয়াজ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর এই ইমান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। জোরে বলেন ঠিক কিনা? কোন ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য আর কোন মুমিন আল্লাহর বন্ধু? আল্লাহর নবীর সাহাবীরা, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম হলো হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু। উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহর নবীর কাছে যখন বায়াত হয়েছি, আল্লাহর নবীর হাতে হাত রেখে এই ওয়াদা করেছি, হ্যাঁ নবীজি, আমি উবাদা আপনার কাছে ওয়াদা করলাম, আমার জীবন চলে যেতে পারে গো, কিন্তু কোনোদিনও আমি আপনি আর আল্লাহ আমাকে যে আদেশ দিবেন ওই আদেশের এক মুহূর্তের জন্যেও বিরুদ্ধে যাব না। এর নাম হলো ইমানদার। বায়াতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সামঈ ওয়াত-তাআ। ওগো নবীজি, আপনার কাছে বায়াত হলাম, এই ওয়াদা করলাম, আপনি আর আল্লাহ আমাকে যে আদেশ দিবেন সব আমি এক বাক্যে শুনবো। শুধু শুনবই না, আপনি আর আল্লাহর আদেশ পালন করতে গিয়ে যদি আমার জীবন চলে যায় যাবে, কিন্তু আমি আমার আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যেতে পারবো না।
এর নাম হলো ঈমান, এর নাম হলো মুমিন। সাহাবাই কেরাম আমাদেরকে ঈমান কেমনে আনতে হয় শিখায় গেছে। সাহাবাই কেরামের কাছ থেকে আমাদের ঈমান শিখা দরকার। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তার ঈমানটা কেমন ছিল? নবীজি একদিন চান্দা কালেকশন করতেছে, কে আছো আল্লাহর রাস্তায় দান করবা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে গেলেন। ঘরে গিয়ে তার যত সম্পত্তি আছে এর অর্ধেক সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দিছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ঘরে গেলেন। ঘরে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে যা কিছু ছিল সব আল্লাহর রাস্তায় দান করে দিছে। একটু জোরে কন না সুবহানাল্লাহ। এমন ঈমান আসেনি আমরা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিছে। নবীজি এই দৃশ্য দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বলে, আবু বকর, তুমি যে ঘর থেকে সবকিছু নিয়ে এসে পড়ছো, ঘরে কি রেখে আসছো?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আবু বকর আমার ঘরের সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি, কিন্তু আমার ঘরে যে আমার বিবি বাচ্চারা আছে এই খবরও আমি আবু বকরের আছে। এই জন্যে আমার বিবি বাচ্চার জন্যে আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহু, ওগো নবীজি, আমার বিবি বাচ্চার জন্য ঘরে আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি।
এই ছিল সাহাবাই কেরামের ঈমান। ওগো নবীজি, আমার ঘরে আমার বিবি বাচ্চার জন্য আমার আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। সাহাবাই কেরাম, আল্লাহ সাহাবাই কেরামের প্রতি এমনি রাজি খুশি হয়ে যান নাই। আল্লাহ সাহাবাই কেরামের জন্য ঘোষণা দিয়েছেন,
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আল্লাহ ঘোষণা দিয়েছেন সাহাবাই কেরামের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম, তারাও আমার প্রতি সন্তুষ্ট। এই সুসংবাদ কেন? কারণ সাহাবাই কেরাম আল্লাহ নবীর কাছে এই ওয়াদা করে আসছে, ওগো নবীজি, আমাদের জীবন চলে যেতে পারে, কিন্তু আমরা কোনোদিন এক মুহূর্তের জন্য ঈমান হারা হইতে পারবো না।